দফরপুর গ্রাম পঞ্চায়েতের সুজাপুরে এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়, যেখানে বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যান জাকির হোসেনের হাত ধরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় ১,০০০ জন কর্মী তৃণমূল Congress এ যোগ দেন। CPIM, Congress এবং BJP থেকে আসা এই নতুন সদস্যদের উষ্ণ অভ্যর্থনা জানান দলের নেতৃত্ব। এই অনুষ্ঠানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল শীতবস্ত্র বিতরণ। এহসান হোসেন সিটু নিজস্ব তহবিল থেকে ১,০০০ জন অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাকির হোসেন, এহসান হোসেন ওরফে সিটু, সেরিফুল শেখ, হাসানুজ্জামান ওরফে হাসান, শফিকুল আলম, এছাড়াও বিভিন্ন নেতাকর্মীগণ।
দফরপুর অঞ্চলের মানুষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালোবাসেন। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, এই অঞ্চলের রাস্তাঘাট সমস্ত কিছু করেছে, জলের ব্যবস্থা করেছে এবং নদী ভাঙাঘাট করেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর বাড়ি দিয়েছে এই দফরপুর অঞ্চলকে। এই সব দেখে যারা Congress ছিল, সিটু তার টিম এবং সিপিএম যারা ছিল, সকলে জয়েন করেছে, প্রায় 1000 লোক। আমরা চাইব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ দেখে মানুষ আসুক। আপনারা দেখেছেন দুয়ারে সরকারে বিধবা বার্ধক্য ভাতা যেগুলো বন্ধ ছিল সেগুলোও হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী 16 লক্ষ বাড়ি আবার দিবে বাংলার লোককে, 12 লক্ষ দিয়েছে, আবার 16 লক্ষ বাড়ি দিবে। আমরা মানবিক সরকারের পক্ষে সকল মানুষ আছে এবং হাসান ভাই উদ্যোগ নিয়েছেন, সারিফুল ভাই উদ্যোগ নিয়েছে। আমাদের এখানকার সমাজের মোড়ল উনি জাকির সাহেব আছেন, উনিও নিয়েছেন। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ হলো যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং সিটু এবং সিপিএম থেকে জয়েন করেছে সকলকে আমরা ধন্যবাদ জানাই। আপনার মিডিয়া ভাইকে ধন্যবাদ জানাই।
কতগুলো
1000 লোকের উপরে জয়েন করেছে।
বস্ত্র দিলেন?
শীতবস্ত্র আজকে দেওয়া হচ্ছে প্রায় 1000,
1000।
2000 লোক জয়েন করেছে, 3000 টোটাল।
1000 প্রায় দিয়েছে। এবং 1000 লোক এখানে এসেছেন, কিন্তু তারা আরও কিছু লোক আছে, আপনারা আমার সামনে আসেনি, তাই আমি বলছি যে আমরা বলছি এখানে 2 থেকে 2,500 লোক জয়েন করেছে।
কোন কোন দল থেকে?
আপনারা দেখবেন বিরোধী বলে কিছু এজেন্ট খুঁজে পাবে না। কারণ হলো যে তারা BJP হোক আর Congress হোক আর সিপিএম হোক, কেউ এজেন্ট খুঁজে পাবে না। কারণ সকলেই জয়েন করবে এবং সকলেই আছে আমাদের সাথে। 2 থেকে 3 হাজার আজকেই হয়েছে এবং 1000 লোক সরাসরি এসেছে এবং তারা আজকে সকালের জন্য আসতে পারেনি এবং তারা মন থেকে জয়েন সবাই করে করেছে। সকলকে আমি ধন্যবাদ জানাই।
আপনার উদ্যোগে জাকির হোসেন এসেছে এবং তিনার হাত ধরেই আপনারা নাকি অনেক 1000 কি 2000 2500 যাই হোক যোগদান হচ্ছে, কত হাজার আপনারা যোগদান করলেন তিনার হাতে এবং তিনি কি বার্তা দিয়ে গেলেন?
জাকির হোসেন এখানে যে বার্তা দিয়ে গেলেন, হ্যাঁ, খুব ভালো বার্তা দিয়ে গেলেন। তার মধ্যে একটা বার্তা আমার খুব ভালো লেগেছে, যে বার্তাটা হচ্ছে দফরপুর অঞ্চলের মানুষকে বলে দিয়ে গেল যে গরিব মানুষ ঘর পেয়েছে, সেই ঘরের টাকা যাতে কোনো গরিব মানুষ কোনো কাউকে না দেয়। এই বার্তাটা আমার সবচাইতে ভালো লেগেছে।
কেন ভালো লাগলো?
ভালো লাগার কারণটা একটাই হচ্ছে যে ধরেন মাঝে মধ্যে আমাদের কানেও আসছে, হ্যাঁ, যে ওই গরিব মানুষ যে টাকাগুলো পাচ্ছে ওখান থেকে, হ্যাঁ, কেউ কেউ হয়তো কোনো টাকা পয়সা চাইছে, হ্যাঁ, তো এইটা আমাকে খুব ভালো লেগেছে, এটা টাকা পয়সা দিতে পারো।
tmc তে আসার পিছনে আপনার কারণ কি? আসতে বক বক করে বন্ধ করো তো। আচ্ছা, তার কারণটা কি? আপনি তো Congress এর ব্লক সভাপতি ছিলেন আর এই অঞ্চল সভাপতি ছিলেন,
tmc তে অঞ্চল সভাপতি, আমি Congress এর অঞ্চল সভাপতি ছিলাম, হ্যাঁ। আর আপনার ওই আমার তৃণমূল Congress ছেড়ে তৃণমূলে আসার কারণ একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং জাকির হোসেন সাহেব যে কাজগুলো করছেন খুব ভালো কাজ করছেন এবং তার ভালো কাজ দেখে আমি Congress ছেড়ে তৃণমূলে যোগদান করেছি আমি এবং আমার যত সহকর্মী ছিল এবং গ্রামের যত লোকজন ছিল মোটামুটি 1200 মতো লোক
অনুপ্রাণিত হচ্ছে। শুধু কি Congress থেকে এসেছেন না বিভিন্ন দল থেকে?
Congress থেকে এসছে, CPIM থেকে এসছে, হ্যাঁ, কিছু সংখ্যক BJP থেকে এসছে।
আর আমরা দেখলাম কম্বল দিলেন আপনি, আপনার দ্বারা কতজনকে দিলেন?
কম্বল আমরা 1000 জন।
1000 জন। আপনার পরিচয়?
আমি দফরপুর অঞ্চলের Congress ছিলাম, অঞ্চল সভাপতি, Congress এর অঞ্চল সভাপতি ছিলাম। এখন তৃণমূলে, হ্যাঁ, বর্তমানে এখন আমি তৃণমূলে যোগদান করলাম।
বর্তমান?
আমার নাম এহসান হোসেন, ডাকনাম সিটু।